তার একটু প্রেম বা খুনসুটি আমার একবার ধরার ইয়ে হয়েছিল, সুযোগ হয়েছিল। তো ধরার যে আমার একটা অনুভূতি, কি যে আনন্দ, আমি এই আনন্দ প্রকাশ করতে পারিনি। কেন জানো? সবাই মেলাতে পারবে, একটু সুযোগ পেলে বা একটু ছায়া পেলে।
ছি ছি ছি, এবার টকশোতে এসে এ কি বলছে অপু বিশ্বাস? প্রিয় ভিউয়ার্স, এই বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সম্প্রতি অপু বিশ্বাসকে একটি টকশোতে দেখা যায়। সেখানে উপস্থাপক তাকে শাকিবকে নিয়ে প্রশ্ন করে, এগুলো বলে অপু। অপুকে প্রশ্ন করা হয়, আপনি আর শাকিব খান যখন প্রেম করতেন তখনকার কিছু সিক্রেট সময়ের কথা আমাদের কাছে শেয়ার করুন। তখন অপু বিশ্বাস বলে, এটা কখনো বলা হয়নি, তখন আমার আর শাকিবের বিয়ে হয়নি। আমার সাথে তখন তার একটু প্রেম বা খুনসুটি, ঠিক ওই সময়ে আমি তার একবার হাত ধরেছিলাম। আমি সেটা লজ্জায় কাউকে বলতে পারিনি, কারণ তার সাথে আমার বিয়ে হয়নি।
তো ঠিক ওই সময় মনে করে একবার তাকে আমি ধরেছিলাম হাতটা।
আমি একটা পরপুরুষের হাত ধরেছি, বিষয়টা তো অনেক লজ্জার। লজ্জার কারণে আমি কাউকে কিছু বলতে পারিনি, কিন্তু তখনকার অনুভূতিটা বলে প্রকাশ করার মতো নয়। এমনই কথা বলতে শোনা যায় অপু বিশ্বাসকে। প্রিয় ভিউয়ার্স, অপু বিশ্বাসের কথা শুনে আপনাদের কি মনে হলো তা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।